তো তোমরা যদি ফেসবুকে কোনো ব্যক্তিকে ইচ্ছে করে বা রাগ করে ব্লক করে দাও, আবার কোনো কারণবশত সেই ব্যক্তিটিকে আনব্লক করতে চাও, তাহলে তোমরা কিভাবে আনব্লক করবে। তাছাড়াও তোমরা যদি ফেসবুকের ব্লক লিস্ট চেক করতে চাও, 2 বছর বা 1 বছর আগে যদি কাউকে ব্লক করে দিয়ে থাকো, সেই মানুষটাকে যদি তোমরা দেখতে চাও, যদি তোমরা আনব্লক করতে চাও, তাহলেও কিন্তু সেটা তোমরা খুব সহজে পেরে যাবে। তো চলো সেটা কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে দাও, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইলের যে মেন স্ক্রিন, সেই মেন স্ক্রিনে কিন্তু আমি চলে এসেছি। তো তোমরা যদি ফেসবুকে কাউকে ব্লক করে দিয়ে থাকো আজ থেকে 2 বছর আগে বা 3 বছর আগে, বা যদি রিসেন্ট কাউকে ব্লক করে দাও, তাহলে কিন্তু সেই ব্লক করা মানুষটিকে তোমরা কিভাবে আনব্লক করবে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে ফেসবুকটিকে ওপেন করে নিতে হবে। তো ফেসবুকটিকে ওপেন করে নেবার পরে ফেসবুকের যে পেজ তোমরা দেখতে পাচ্ছ, সে পেজটাই কিন্তু আমি চলে এসেছি। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন এই যে দেখতে পাচ্ছ 3 লাইন্স এই অপশানটা, এই সাইডে এই 3 লাইন্সে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো 3 লাইন্সে যাওয়ার পরে তোমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদেরকে কি করতে হবে, সিম্পলি একটু নিচের দিকে স্ক্রল করে দিতে হবে। তো তোমরা যদি একটু স্ক্রল করে দাও হালকা করে, এখানে একটা অপশান পেয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানটায় ক্লিক করে দাও তাহলে এখানে আরেকটা অপশান পেয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ সেটিংস, এই যে অপশানটা, এই সেটিংসে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো সেটিংসে যদি তোমরা ক্লিক করে দাও, সেটিংসে ক্লিক করার পরে তারপরেই কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজটা তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো তাহলেই কিন্তু তোমরা যাকে যাকে ফেসবুকে ব্লক করেছো সেই ব্লক লিস্টটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখো এখন কিন্তু তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে দিতে হবে। তো হালকা করে যদি স্ক্রল করে দাও তাহলে কিন্তু এখানে অপশানগুলো পেয়ে যাবে, আর একটু তোমাদেরকে স্ক্রল করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি অপশানটা পেয়ে গেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, এই যে দেখতে পাচ্ছ ব্লকিং বলে যে অপশানটা, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই ব্লকিং অপশানটায় ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে ফেসবুকের ব্লক লিস্ট। তো আমি এখানে যতজনকে ব্লক করে রেখেছি ততজনকেই কিন্তু এখানে দেখাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ততজনকেই দেখাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমাদেরকে, তোমরা যদি চাও কোনো ব্যক্তিকে তোমরা আনব্লক করবে, তাহলে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ সাইডে আনব্লক লেখাটা, এই আনব্লক লেখার উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো দেখো আমি সিম্পলি একজনকে করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ সবার নিচে কৌশিক, একে কিন্তু আমি আনব্লক করব। তো তার জন্য আমাকে কি করতে হবে, এই যে আনব্লক অপশানটাই ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরেই কিন্তু আনব্লক অপশানটা চলে আসবে, এখানে তোমাদেরকে আনব্লক করে দিতে হবে। তো যদি তোমরা এখানে আনব্লক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এটা কিন্তু অটোমেটিক্যালি আনব্লক হয়ে যাবে। তো একটু ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ কৌশিক কিন্তু আর এখানে নেই, মানে ব্লক লিস্টে কিন্তু কৌশিক এখন আর নেই, তাকে কিন্তু আমি আনব্লক করে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা ব্লকটা আনব্লক করবে। তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কিভাবে কাউকে ব্লক করবে। তো তার জন্য তোমাদেরকে ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে ফেসবুকের যে মেন পেজ, সে মেন পেজে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তাদের যে আইকনটা রয়েছে মানে লোগো, সেই আইকনের উপরে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে দেখতেই পাচ্ছ এরকম কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো স্ক্রল করলে তোমরা এখানে এই যে সি অল ফ্রেন্ড যে অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। তো এই অপশানের উপরে ক্লিক করলে তোমাদের যতগুলো ফ্রেন্ড রয়েছে এখানে কিন্তু শো হয়ে যাবে। তো তোমরা এখানে যাকে চাও তাকেই কিন্তু এখানে আনব্লক করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে এখানে সিম্পলি নামের পাশে কিন্তু যে থ্রি ডট অপশানটি রয়েছে, এই থ্রি ডট অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে অপশানটা পেয়ে গেছো নিশ্চয়ই, দেখতে পাচ্ছ এই যে অপশানটা ব্লক টু, তারপরে কিন্তু তার নামটা দেওয়া রয়েছে। এইটার উপরে যদি তোমরা ক্লিক করে দাও তাহলেই কিন্তু তোমরা একে ব্লক করতে পারবে। ব্লক করাটা কিন্তু অনেক সহজ, আনব্লক করাটা কিন্তু একটু কঠিন রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।